সাদা পাথর তো সব লুটটা সুটটা নিয়ে গেছে।
অনলাইনে যেরকম দেখছি ওরকম এসে পাই নাই। আগে আরও অনেক অনলাইনে আমরা আরও সুন্দর দেখছি।
সিলেটে প্রশাসনের অভিযানে সত্তরটি ট্রাকে করে পাচার হতে ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। পাথরগুলো নদীতে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। কোম্পানীগঞ্জের পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে অবৈধভাবে পাথর লুট ও পাচারের বিরুদ্ধে তেরো আগস্ট বুধবার রাত থেকে অভিযান শুরু হয়। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দুপুর পর্যন্ত এসব পাথরের উদ্ধারের তথ্য পাওয়া গেছে। প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী পাথর যেন সিলেটের বাইরে কেউ নিয়ে যেতে না পারে সে ব্যাপারে চেকপোস্ট করে তল্লাশি চালানো হচ্ছে। সম্প্রতি প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং প্রভাবশালীদের লাগামহীন লুটপাটে হারিয়ে যাওয়ার উপক্রম হয় অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্থান সাদা পাথর সহ সিলেটের পাথর রাখার স্থান বা কোয়ারিগুলো। বড় পাথর, মাঝারি পাথর, ছোট পাথর, তার মধ্য দিয়ে পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারা। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্রের সেটাই ছিল আকর্ষণ। পর্যটকরা গিয়ে পাথরের উপর বসতেন, ছবি তুলতেন। অবশ্য এখন তা অতীত। চার মাস ধরে লুট করা হয়েছে সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথরগুলো। লুটপাট করা পাথরের দাম প্রায় দুই হাজার কোটি টাকা বলে ধারণা করা হচ্ছে। সরজমিনে দেখা গেছে সাদা পাথর পর্যটন কেন্দ্রে যেখানে বড় পাথর ছিল সেখানে প্রায় আশি শতাংশ পাথর লুট হয়ে গেছে। ফলে সৌন্দর্য হারিয়ে কমেছে পর্যটকের সংখ্যাও। সারা দেশে একান্নটি কোয়ারি রয়েছে। এর মধ্যে সিলেটের কানাইগঞ্জ, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট এবং জৈন্তাপুরে রয়েছে আটটি পাথর কোয়ারি। এর বাইরে সিলেটে আরও দশটি জায়গা পাথর রয়েছে, যার মধ্যে রয়েছে সাদা পাথর, জাফলং, বিছনাকান্দি এবং উত্তমাছড়া। এসব জায়গায় পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। দু হাজার বিশ সালের আগে সংরক্ষিত এলাকা বাদে সিলেটের আটটি কোয়ারি ইজারা দিয়ে পাথর উত্তোলনের সুযোগ দেওয়া হতো। তবে পরিবেশ এবং প্রতিবেশের ক্ষতির কারণে দু হাজার বিশ সালের পর আর পাথর কোয়ারি ইজারা দেওয়া হয়নি। দেশের নির্মাণ খাতে পাথরের ব্যাপক চাহিদা রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে বিদেশ থেকে প্রায় পঁচানব্বই লাখ মেট্রিক টন পাথর আমদানি করেছে ব্যবসায়ীরা, যার মূল্য প্রায় এক হাজার ছয়শো কোটি টাকা। দেশের নির্মাণ খাতে পাথরের চাহিদার বড় অংশ আমদানি করা হয়। বাকি চাহিদার বেশিরভাগ পূরণ করা হয় দিনাজপুরের মধ্যপাড়া কঠিন শিলা প্রকল্প এবং সিলেট থেকে উত্তোলন করা পাথর দিয়ে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।